গণহত্যায় নেতৃত্ব দেওয়ার দায়ে আওয়ামী লীগকে বাংলাদেশের সরকারি কিংবা বিরোধী দল কোনো জায়গায় স্থান দেওয়া উচিত নয়। আপনারা জানেন ৫ই আগস্টের পূর্বে বাংলাদেশে জুলাই মাস জুড়ে এবং ৫ই আগস্টের আগ পর্যন্ত কি পরিমাণ মানুষদেরকে হত্যা করেছে এই ফেসিবাদী শেখ হাসিনা। নিশ্চয়ই আপনারা জানেন গত ১৬ বছরের বিভিন্ন সময়ে যে গণহত্যাগুলো বিভিন্নভাবে চালিয়েছে তার যদি ফিরিস্তি আপনারা দেখেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো মানুষ শিউরে উঠবে। ৫ই মের শাপলা চত্বর, তারপরে ২৮শে অক্টোবরের লগি বৈঠা, তারপরে আপনার ৫৭ জন সেনা অফিসারকে হত্যা করা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের রায়কে কেন্দ্র করে সারা দেশের মানুষদেরকে গণহত্যা করা, জুলাই বিপ্লব ২০২৪কে কেন্দ্র করে সেখানে মানুষদেরকে হত্যা করা, প্রায় ১,৫০০-এর অধিক মানুষ শুধু এক মাসে হত্যা করেছে এই ফেসিবাদী শেখ হাসিনা। এখন কেউ কেউ ভাবছেন এই শেখ হাসিনাকে আবারও জাতীয় নির্বাচনে আনা যায় কিনা এবং আগামী দিনে বাংলাদেশে নির্বাচন করার ব্যবস্থা করা যায় কিনা। আমি স্পষ্ট করে বলছি, বাংলাদেশের মানুষ যে বিপ্লব সাধিত করেছে, যে বিপ্লব সম্পন্ন করেছে, সেই বিপ্লবের চেতনা এই নয় যে শেখ হাসিনাকে পুনর্বাসন করতে হবে কিংবা আওয়ামী লীগকে সরকার কিংবা বিরোধী দলে যাওয়ার স্কোপ করে দিতে হবে। আপনি নিশ্চয়ই জানেন একটি নির্বাচন স্বাধীন নির্বাচন, সেই নির্বাচনে তারাই অংশগ্রহণ করতে পারবে যারা দেশের মানুষের জন্য রাজনীতি করছে, যারা জনগণের কথা বলছে, যারা জনগণের উপরে গণহত্যা চালায়নি, তারা সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। চোখের সামনে যারা গণহত্যা চালিয়েছে, যারা নির্বিচারে মানুষদের জীবন কেড়ে নিয়েছে, যারা হাজার হাজার আমার ভাই বোন মা বোনদেরকে এখনো অসুস্থ করে রেখেছে, তারা পঙ্গু হয়েছে, কারো চোখ নেই, কারো হাত নেই, অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে এখন বিছনায় দিন রাত তাদের কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। আর সেই সকল পরিবার যারা তাদের সন্তানদেরকে হারিয়েছে বা ভাই বোনদেরকে হারিয়েছে, আজকে তারা শহীদি পরিবার হিসাবে ধুকে ধুকে কাঁদছে। সেই সময়ে বাংলাদেশে awami league সরকারি দল কিংবা বিরোধী দলের আসার যে স্বপ্ন কেউ কেউ দেখাচ্ছেন, আমি মনে করি তারা বাংলাদেশের সবচেয়ে দেশদ্রোহিতার কাজটিই করছেন। দেশের মানুষের সাথে আপনি বেইমানি করছেন, আপনারা বেইমানি করছেন। বাংলাদেশে কোনো অবস্থায় এই দলটির চূড়ান্তভাবে বিচার নিষ্পত্তি হওয়া পর্যন্ত, এমনকি এই দলটিকেই চূড়ান্তভাবে আমি মনে করি বাংলাদেশের এই মুহূর্তে যে অন্যায় করেছে সেই অন্যায়ের বিচার না হওয়া পর্যন্ত তাদের রাজনৈতিক নাম নিশানা পর্যন্ত থাকার কথা না।
কিন্তু ভাবতে অবাক লাগে, স্বাধীনতা মাত্র 2 মাস হয়নি, তার মধ্যেই কেউ কেউ ভাবছেন যে awami league নামক দলটি নির্বাচনে আসলে অসুবিধা কোথায়? হ্যাঁ, awami league নামক দলটি নির্বাচনে আসলে বিশাল সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে আপনি আওয়ামী লীগের এই সকল গণহত্যাকে তাহলে মেনে নিলেন যে গণহত্যা করার পরেও রাজনীতি করা যায়, গণহত্যা করার পরেও মানুষের সাথে তাদেরকে মিশতে দেওয়ার সুযোগ দেয়া যায় এবং সুযোগ করে দিয়ে তাদেরকে ছলে বলে কৌশলে আপনি এই মুহূর্তে বিরোধী দলের চেয়ারে বসিয়ে দেওয়ার সুযোগ করে দেয়া যায়। আর বিরোধী দলের সুযোগ করে দেয়া মানেই হচ্ছে গণহত্যাকারী একটি দল সংসদে প্রতিনিধিত্ব করবে এবং তারা বাংলাদেশের আগামী দিনে আবারও আপনার উপরে চেপে বসে অনৈতিক নির্বাচনের মধ্য দিয়ে সরকারি ক্ষমতায় আসার স্বপ্ন দেখবে এবং একটা সময় বিদেশি দেশি বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমেই তাদেরকে ক্ষমতায় বসানো হবে। তাহলে কি হলো? যে আমার রক্তের উপরে গুলি চালালো, যে আমার শরীরের উপরে গুলি চালালো, যে আমার পরিবারের উপরে গুলি চালালো, যে আমার বাংলাদেশের মানচিত্রকে থুকে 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 গিলে খেলো, যে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করলো, তাকেই আবার আপনি আমি আমরা পুনর্বাসনের ব্যবস্থা করে দিচ্ছি। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, বাংলাদেশে আমার মনে হয়েছে যুদ্ধ এখনো শেষ হয়নি, যুদ্ধ এখনো বাকি রয়েছে। কারণ এই আওয়ামী লীগের দোসরদেরকে যতক্ষণ পর্যন্ত দেশ থেকে চূড়ান্তভাবে আপনারা নিষ্পত্তি করতে না পারবেন, তাদেরকে নিস্তব্ধ করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে এই ধরনের আন্দোলন সংগ্রাম চালিয়েই যেতে হবে। বাংলাদেশের আজ কঠিন পরিস্থিতি থেকে যদি সর্বাগ্রে মুক্তি পেতে হয়, তাহলে সবার আগে কাজ হচ্ছে আওয়ামী লীগের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা। এই দেশের সকল রাজনৈতিক দলের একটি বিষয় ঐক্যমতে পৌঁছতে হবে, সেটা হচ্ছে ফ্যাসিবাদ শেখ হাসিনাকে কোনো অবস্থায় বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া যাবে না, তার আওয়ামী লীগের কাউকে পুনর্বাসন করতে দেওয়া যাবে না, তাদের হাতে বাংলাদেশের মানুষের রক্তকে আর কোনো অবস্থায় খুয়া যেতে দেয়া যাবে না। অতএব সেই জাতীয় সিদ্ধান্ত নেয়ার জন্য বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জননেতা জনাব তারেক রহমান সাহেব, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, ইসলামী আন্দোলনের আমির চরমোনাইয়ের পীর সাহেব হুজুর, এরপরে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা রয়েছেন ছোট বড়, প্রত্যেকের একটি জাতীয় ঐক্য দরকার এবং আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করবেন কি করবেন না। যদি আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করানো হয়, যারা করবে তাদেরকে পর্যন্ত বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে। কারণ হয়তো আপনি মনে মনে ভাবছেন যে awami league রাজনীতি করলে কোনো একটা সুবিধা হতে পারে, ভবিষ্যতে হয়তো তাদের সাথে আপনার একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু আপনি জাতির সাথে যে বড় একটা ক্ষতি করবেন সেই ক্ষতি থেকে আপনি উঠতে পারবেন না।
এখন কি হতে পারে awami league না থাকলে? awami league না থাকলে BNP ক্ষমতায় আসবে, কিংবা JAMAT ক্ষমতায় আসবে, কিংবা JAMAT বিরোধী দল হবে। এই তো JAMAT বিরোধী দল হয়েও যদি কোনো অবস্থায় তারা কোনো সময় ক্ষমতায় আসে, তাও আপনার বিরোধী দল থেকে ক্ষমতায় আসবে যারা, তারা হচ্ছে আপনাদেরই শুভাকাঙ্ক্ষী দল। কিন্তু খুনি লুটেরা যারা দেশকে ধ্বংস করেছে, মানুষকে হত্যা করেছে, তাদেরকে কোনোদিন বাংলাদেশের জমিনে রাজনীতি করার সুযোগ দিলে এই দেশে BNP র পরবর্তীতে 5 বছর ক্ষমতায় থাকতে না থাকতেই আপনাকে টেনে হেঁচড়ে এই আওয়ামী লীগই আবার নামিয়ে তারপরে awami league ক্ষমতায় বসার চেষ্টা করবে। অতএব এই দেশে কারা রাজনৈতিক অধিকার পাবে সেটা স্পষ্ট সংবিধানে রচিত করতে হবে। অধিকার তারাই পারবে যারাই বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলবে, অধিকারের জন্য লড়াই করবে। বর্তমানে এই 2024-এর একটি গণহত্যাকে কেন্দ্র করেই আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে awami league কি এদেশের জনগণের অধিকার নিয়ে কথা বলে? আওয়ামী লীগের খুন, আওয়ামী লীগের লুটেরা বাহিনী সারা বাংলাদেশের ধন সম্পদ যেভাবে লুণ্ঠন করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, তারপরেও তার সাথে কি মুসলেকা করে একসাথে বসে রাজনীতি করার সুযোগ আছে? তার সাথে বসে কি আপনার কোনো ধরনের বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন বোনার সুযোগ আছে? কোনো অবস্থায় নেই। যেই দলের নেত্রী পালিয়ে যেতে বাধ্য হয়েছে, শরমহীন লজ্জাহীন একটি দল এবং দলের নেত্রী শেখ হাসিনা, যিনি আজকের দেশের মানুষের কথা চিন্তা না করে দেশের মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়ে তারপরে নিজে আপন বাঁচো এই তরিকা গ্রহণ করে তারপরে এদেশের লক্ষ কোটি জনতাকে খুনের মধ্যে নিমজ্জিত রেখে, গুলির মধ্যে, হত্যা সন্ত্রাসের মধ্যে নিমজ্জিত রেখে তিনি নিজে পালিয়ে গিয়েছেন। তার আবার রাজনীতি কিসের? তিনি এদেশ থেকে সম্পদ চুরি করেছেন, তার পরিবারের প্রত্যেকটি সদস্য বাংলাদেশের ধন সম্পদ চুরি করেছেন, তার আবার রাজনীতি কিসের? অতএব আসুন, সে যে দলের হোক, যে মতের হোক, যারাই আওয়ামী লীগের এই দোসরদেরকে পুনর্বাসনের জন্য কথা বলবেন, চেষ্টা করবেন, তাদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। বাংলাদেশের আর যাই হোক, ফেসিবাদের দোসরদের রাজনীতি করার কোনো অধিকার অন্ততপক্ষে তাদের বিচার চূড়ান্তভাবে শেষ হওয়ার আগ পর্যন্ত নেই এবং দেয়া ঠিক হবে না। যারাই দিবেন তারাই জাতির মীরজাফর, যারাই দিবেন তারাই জাতির সাথে প্রহসন করবেন, প্রতারণা করবেন, বিশেষ করে ছাত্র জনতার এই বিপ্লবকে তারা কলঙ্কিত করবেন। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে খুনি এই লুটেরা বাহিনীদের হাত থেকে দেশকে রক্ষার জন্য বাংলাদেশের আইন এবং বাংলাদেশের জাতীয় ঐক্যমত গড়ে তুলি, যাতে করে আওয়ামী লীগের কোনো ধরনের অস্তিত্ব বাংলাদেশের আগামী নির্বাচনগুলোতে না থাকে, সেই ব্যবস্থা করতে হবে। সবাইকে ধন্যবাদ।